একটা গুরুত্ব পুলিশকে দিতে হবে। আর মুখ্যমন্ত্রী মানে সবার মুখ্যমন্ত্রী, কোনো দলের মুখ্যমন্ত্রী নয়। তো তার সম্পর্কে কুরুচিকর কথাবার্তা বলা আমরা এটাকে সাপোর্ট করি না। সেক্ষেত্রে পুলিশ যদি তার নিয়ম অনুযায়ী আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করে, আমরা সেই বিষয়ে কোনো মানে চিন্তিত নই বা সেই বিষয়ে কোনো আমরা কোনো প্রতিক্রিয়াও দিতে রাজি নই। তবে আমরা যেটা শুনেছি, ওই ভদ্রমহিলাকে অ্যারেস্ট করেছিল, আবার জামিনও হয়ে গেছে, এখন যেটা জানতে পারলাম।
না, এই যে রাজ্যে কুরুচি কথা বলা ছড়াছড়ি, আমাদের বিরোধী দলনেতা কি বলেছে সবাই জানেন, অনুব্রত মণ্ডল কি বলেছে সবাই জানে, ভাঙড়ের একজন তৃণমূল নেতা আপনাদের নেতা নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর মা বাসি তুলে গালাগালি করছে, কাউকে গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ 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 না, এই না, প্রশাসন তো এখন চলছে ধার ভার দেখে।
তাহলে একজন মহিলা কিন্তু তার হয়তো স্লিপ অফ টাং হতেই পারে।
যার ওয়েট আছে, বিরোধী দলনেতা তার ধার আছে, ভার আছে, তার সেন্ট্রাল গভর্নমেন্টের কানেকশন আছে, মোদির কানেকশন আছে, তাকে ধরা যাবে না। আবার দেখা যাচ্ছে শাসক দলের নেতা আব্বাস ভাইয়ের মাকে তুলে কুরুচিকর কথা বলেছে, সে শাসক দলের সঙ্গে আছে, সুতরাং তার কিছু বলা যাবে না। কি একটা গরিব মহিলা কোন গ্রামে ভাইজানকে ভালোবেসে একটা কি কথা বলে ফেলেছে, একে ধরতে হবে। পুলিশ এখানে শক্তিশালী হয়ে যাচ্ছে। সুতরাং এটা নতুন করে আমার বলার কি আছে? পুলিশ হচ্ছে গিয়ে দুর্বলের জম আর শক্তর কাছে যা হয় তাই। সুতরাং এটা চলছে, এই কালচার তো মানে দুর্বলের উপর অত্যাচার, সবলের কাছে মানে দুর্বল হয়ে যায় প্রশাসন, এটা তো মানে চিরাচরিত একটা প্রথা, সেটাই চলে আসে।
এই যে শওকত মোল্লা বিক্ষোভ থানার সামনে, কাশীপুর থানার সামনে করার পরে গ্রেপ্তার হয়েছে, আপনারা কি চাইবেন না আপনাদের দলের সুপ্রিমোর বিরুদ্ধে গালাগালি করে সে গ্রেপ্তার হোক?
গ্রেপ্তার হোক আমরা চাই, কিন্তু ওইরা ওই সামান্য একটা বিষয় নিয়ে এটা হই হুজ্জুতি করে এটা মানে পরিবেশ নষ্ট করা, এটা আমরা পক্ষপাতী নয়। আমরা আইনি পদক্ষেপ নিয়েছি, আইন সেভাবে ব্যবস্থা নিচ্ছে না, এটা হচ্ছে তার ব্যাপার।
ভাষা সংকট।
আইন এখন এইভাবেই তো চলছে। এই ভাইজানের উপরে প্রাণঘাতী হামলা হয়েছে, ঘুষি মেরেছে, কে মেরেছে তার নাম ঠিকানা ঠিকুজি কুষ্টি সব দেওয়া হচ্ছে, তারপরে পুলিশ খুঁজে পাচ্ছে না গো। তাহলে কি বলবো এখানে, আপনি কি বলবেন? না
তাহলে নওশাদ সিদ্দিকীকে যে তিনি ঘুষি মেরেছেন তার যদি সবাই সব ঠিকানা খুঁজতে আপনারা পেয়ে থাকেন, তাহলে কোর্টে তাহলে কোর্টে মামলা করছেন না কেন আপনারা?
পুলিশ পাচ্ছে না, আমরা পেয়ে গেছি, তাহলে বোঝেন। মামলা তো অবশ্যই হবে একটা, আমরা সবে খুঁজে পেয়েছি, আমরা নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত আমরা দেখবো। পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপিও আমরা মানে আমাদের কাছে আছে। এই নির্দিষ্ট টাইম পার হলে আমরা কোর্টে যাব।
তার পরিচয় যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন, তিনি কে?
তিনি, আমি যেটা গতকালকে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আপনারাও সবাই সেখানে ছিলেন, তিনি একজন কনস্টেবল এবং তিনি মাধ্যমিক অনুত্তীর্ণ কনস্টেবল এবং তিনি সিভিল ড্রেসে ছিলেন। তার নাম ঠিকানা পুরোটাই ডিসক্লোজ হয়েছে, আজকে সারাদিন সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে। এরপরেও পুলিশ তাদের খুঁজে পাচ্ছে না, কিন্তু একটা মহিলা কোন গ্রামে কি একটা বাজে কথা বলেছে তাকে খুঁজে তাড়াতাড়ি করে অ্যারেস্ট করে নিল। এটাই হচ্ছে পার্থক্য, আর কি বলবো, প্রশাসনের দ্বিচারিতা।
এই যে কুণাল ঘোষ, কুণাল ঘোষ যে বলেছিল যে কলকাতায় গুন্ডামি করেছে নওশাদ, নওশাদ সিদ্দিকী উল্টো তো পুলিশের বিরুদ্ধে দেখিয়ে দিয়েছে, তাহলে কুণাল ঘোষের ফেরা একটা প্রেস মিট করার দরকার কি মনে করেন?
কুণাল ঘোষের কথা বলে লাভ নেই। অনেকে বলে কুণাল ঘোষ একটা ম্যাড লোক, কখন কি বলে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলে, আবার সেখানে হাতে পায়ে ধরে। আর এই আমাদের এখানে পুরো এত ক্যামেরা ঘেরাও ছিল, নওশাদ ভাই গুন্ডামি করেছে কি করেছে সবাই দেখেছে। তাহলে ওনার ওই স্পোক পার্সন হিসাবে তৃণমূলের ওই চেয়ারে বসিয়ে রেখেছে, যে কোনো অন্যায় হোক আর যাই হোক তার বিরুদ্ধে পার্টিকে প্রোটেকশন করা, সেইভাবে বক্তব্য রাখে। সুতরাং ওনার কথায় গুরুত্ব দিয়ে কোনো লাভ নেই।
আমরা আমরা এখন দেখছি নওশাদ সিদ্দিকী যে জায়গায় যাচ্ছে সে জায়গায় গন্ডগোল হচ্ছে। আজকের দেখলাম শান্তিপূর্ণ করার চেষ্টা করছে।
না না, গন্ডগোল করার চেষ্টা করছে, ভন্ডুল করে দেওয়ার চেষ্টা করছে।
আজকের দেখলাম সুস্থ সবলভাবে আপনাদের আন্দোলন শেষ হওয়ার কিছু মুহূর্ত আগে দেখলাম একজন মদ খেয়ে মদ্যপ অবস্থায় এই জায়গায় ঘোরাঘুরি।
হ্যাঁ দেখেন, এখানে চারিদিকে পুলিশ আছে, চারিদিকে ছয় লাখ, একটা মদ মদখোর মাতাল এর মধ্যে ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে গন্ডগোল করার চেষ্টা করছে, এটা কি পুলিশের নজরে পড়ছে না? কিন্তু কেন ধরছে না বা তাকে সরাচ্ছে না? আবার ওখান থেকে নওশাদ ভাই যখন বললো পুলিশকে, তারপরে এসে ধরলো। তাহলে এখানে বুঝতে হবে যে রহস্য কোথায়, কিভাবে ঘনীভূত হচ্ছে। নওশাদ ভাইকে যে ঘুষি মেরেছিল, সে কিন্তু পুলিশকে ঠেলে দিয়ে সামনে এসে মেরেছিল। তাহলে পুলিশের লোক যেহেতু, পুলিশ তো তাকে চেনে, তাহলে সে মেরে বেরিয়ে গেল, পুলিশ কিছু বললো না। তাহলে এখানে যে চক্রান্তটা চলছে, সমস্যা হচ্ছে চক্রান্তটা খুব দুর্বল, সেটা আমরা সরাসরি ধরে ফেলছি বা বুঝতে পারছি, এটাই হচ্ছে ব্যাপার।
তিনি কিন্তু যাত্রা সরাচ্ছেন না, আইপিএস এ ডিসি কে সরাচ্ছেন।
আমি সেটাই তো বলছি, ওই জন্যই তো বলছি এই চক্রান্তটা এর সঙ্গে কারা কারা যুক্ত এটা খুব সহজে প্রমাণিত। সুতরাং চক্রান্তকারীরা খুবই দুর্বল মেচুরিটি, যার কারণে এগুলো আমরা ধরে ফেলছি।
ঠিক।